আপনার কাছে বর্তমানে যে পুরাতন জন্ম নিবন্ধন কার্ড রয়েছে, এই কার্ডটি আপনাকে ডিজিটাল করতে হবে। কারণ যদি আপনি ডিজিটাল না করেন তাহলে সরকারি বা বেসরকারি যে কোনো কাজ আপনি করতে পারবেন না। বর্তমানে যে কোনো ধরনের কাজ করতে হলে যদি আপনার জন্ম নিবন্ধনের প্রয়োজন হয়, সেখানে কিন্তু ডিজিটাল জন্ম নিবন্ধনের প্রয়োজন হয়। আপনি চাইলে খুব সহজে আপনার কাছে যে পুরাতন জন্ম নিবন্ধন রয়েছে, যেটি এখনও পর্যন্ত ডিজিটাল করা নেই, সেই জন্ম নিবন্ধন কার্ড আপনি চাইলে ঘরে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমে ডিজিটাল করার জন্য আবেদন করতে পারেন এবং খুব শীঘ্রই আপনি খুব সহজে আপনার হাতে পেয়ে যাবেন ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ। কীভাবে আপনারা আপনাদের পুরাতন জন্ম নিবন্ধন ডিজিটাল করবেন সেই প্রসেসটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি মাহমুদ। প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলে এরকম প্রয়োজনীয় সকল ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. So তার জন্য আমরা প্রথমে চলে আসব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বারে আমরা সার্চ করব জন্ম নিবন্ধন লিখে। জন্ম নিবন্ধন লিখে আমরা এখানে সার্চ করব। তারপর আমাদের সামনে জন্ম নিবন্ধনের প্রথম যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন মধ্যখানে লেখা রয়েছে জন্ম নিবন্ধন। আমরা এই জন্ম নিবন্ধনের উপর ক্লিক করে একটু ধরে রাখবো। তারপর একটু নিচের দিকে চলে আসবো। আসার পর এখানে প্রথমে রয়েছে জন্ম নিবন্ধন আবেদনের বর্তমান অবস্থা, তারপর রয়েছে জন্ম নিবন্ধন সনদ পূর্ণমুদ্রণ। আমরা এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচের দিকে আমরা চলে আসব। নিচের দিকে আসার পর এখানে প্রথমে রয়েছে জন্ম নিবন্ধনের নম্বর আপনাকে দিতে হবে এই ঘরে, নিচের ঘরে আপনার জন্ম তারিখ দিতে হবে। এখানে জন্ম নিবন্ধনের নম্বরটা দিয়ে দিচ্ছি। জন্ম নিবন্ধনের নম্বর এবং জন্ম তারিখ দিয়ে দিলাম। এখন নিচে একটা কোড রয়েছে, এই কোডটা নিচের খালি করে বসাতে হবে। এখানে রয়েছে X2NR6, এখানে বসিয়ে দিব। এখানে আমি জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ এবং ক্যাপচা কোড বসিয়ে দিলাম। এখন নিচ থেকে এখানে অনুসন্ধানে ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে এখানে সম্পূর্ণ ডকুমেন্ট চলে আসছে। এখানে যেই ব্যক্তির জন্ম নিবন্ধন নম্বর দেওয়া হয়েছিল সেই ব্যক্তির নাম চলে আসছে, পিতার নাম চলে আসছে এবং মাতার নাম চলে আসছে। সো এখানে যদি আপনি অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে আপনার এই সকল তথ্য না আসে তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই। আপনি হয়তো অনলাইনের মাধ্যমে এই জন্ম নিবন্ধন কার্ড ডিজিটাল করতে পারবেন না, কিন্তু আপনি সরাসরি তাদের নিবন্ধন অফিসে গিয়ে এই জন্ম নিবন্ধন কার্ড অনলাইন করতে পারবেন অথবা ডিজিটাল করতে পারবেন। সো তারপর আপনারা এখানে নির্বাচন করুন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করবেন।
তারপর এখান থেকে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে আপনার ইউনিয়ন পরিষদের নাম লেখা থাকবে। তারপর এখানে আপনি কার হয়ে এই আবেদনটা করছেন, যদি আপনি পিতা হয়ে সন্তানের জন্য এই আবেদন করেন তাহলে পিতা সিলেক্ট করবেন, যদি মা হয়ে আবেদন করেন তাহলে মা সিলেক্ট করবেন। আমি নিজেই কিন্তু আমার নিজের জন্ম নিবন্ধনের ডিজিটাল করার জন্য আবেদন করছি, এই জন্য এখান থেকে নিজ সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে নিচের দিকে চলে আসবো। আসার পর এখানে বলছে যে একটা ইমেল দেওয়ার জন্য, আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। সো এখানে কিন্তু আপনাকে একটা ফোন নাম্বার দিতেই হবে। এখানে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে সাবমিট বাটন রয়েছে ডান দিকে, এই সাবমিট বাটনে আমরা ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা থাকবে জন্ম নিবন্ধনের প্রতিলিপির জন্য আবেদন, আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল হয়েছে। আপনার আবেদনপত্রের নম্বর, এখানে আবেদনপত্রের একটা নম্বর তারা দিবে, এই নম্বরটা আপনার পরবর্তীতে প্রয়োজন হবে। ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আবেদনপত্রের নম্বরটি সংরক্ষণ করুন। নিচের প্রিন্ট বাটনে ক্লিক করে আবেদনপত্রটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী, এখানে একটা তারিখ দেওয়া রয়েছে, এই তারিখের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের নিকট দাখিল করুন। আপনাকে ধন্যবাদ। সো এখানে তারা বলছে, এখানে আপনাকে যে একটা নম্বর দিয়েছে তারা আবেদনপত্রের নম্বর, এই নম্বরটা আপনি একটা কাগজে লিখে নেবেন। তারপর আপনার পিতার এবং মাতার যে জন্ম নিবন্ধন নম্বর রয়েছে, এই জন্ম নিবন্ধন নম্বরের ফটোকপি সহ আপনি আপনার নিকটস্থ যে ইউনিয়ন পরিষদ রয়েছে সেই ইউনিয়ন পরিষদে আপনি চলে যাবেন এবং গিয়ে তাদেরকে এই ডকুমেন্টগুলো দিবেন। দেওয়ার পর তারা আপনাকে আপনার জন্ম নিবন্ধনের ডিজিটাল কপিটা দিয়ে দিবে এবং এই ডিজিটাল কপিতে অবশ্যই আপনি চেয়ারম্যান, তারপর সচিব যারা রয়েছেন, যাদের সিল স্বাক্ষর প্রয়োজন তাদের সিল স্বাক্ষর দিয়ে অবশ্যই নিয়ে আসবেন। তাহলেই কিন্তু খুব সহজে আপনার জন্ম নিবন্ধনটা ডিজিটাল হয়ে যাবে। তখন আপনি যে কোনো প্রয়োজনে এই ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ কাজে লাগাতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে মাস্ট বি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।